আমাকে ঠকানোর অপরাধে একদিন তুমি নিজেও ঠকে যাবে। আমাকে ভীষণভাবে ঠকানোর জন্য হলেও একদিন তুমি কারো কাছে ঠকে যাবে। এই যে আমি তোমাকে এত ভালোবাসি ভালোবাসি বলছি, অথচ তুমি আমাকে কোনো গুরুত্ব দিচ্ছ না, একদিন তুমিও ঠকে যাবে। কোনো মানুষ তোমাকে ভীষণভাবে ঠকাবে, তখন তুমি তাকে প্রচণ্ড বলবে যে আমি তোমাকে ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না। এই কথাগুলো বলার পরও সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবে। তুমি হিসেবটা মিলিয়ে নিও, একদিন তোমার সাথে ঠিক সেমটাই ঘটবে যেটা আজকে আমার সাথে হচ্ছে। সময় কখনো এক থাকে না। আজকে তোমার সময় আছে, তুমি ইচ্ছে মতো আমাকে নিয়ে খেলছো, আমাকে নিয়ে অভিনয় করছো, আমাকে ঠকাচ্ছ। একটা সময়ের পর দেখতে পারবে কোন এক মানুষ তোমাকে নিয়ে খেলবে, তোমাকে নিয়ে অভিনয় করবে, তোমাকে ভালোবাসবে না, ভালোবাসার বিনিময়ে তোমাকে অবহেলা করবে। যতটুকু কষ্ট তুমি আমাকে এখন দিচ্ছ, একটা সময়ের পর ঠিক ততটুকুই কষ্ট তুমি ফেরত পাবে। কারণ তুমি কাউকে কষ্ট দিবে আর বিপরীতে তুমি নিজেকে ভালো রাখবে, এমনটা কখনো হয়নি আর হবেও না। কোনো মানুষ এই কাজটা করেছে যে একটা মানুষের হৃদয়ে কষ্ট দিয়েছে, একটা মানুষের মনে ব্যথা দিয়েছে, আর সেই মানুষটা অনেকটাই ভালো আছে, নিজেকে ভালো রেখেছে, এমন মানুষ কখনো খুঁজে পাবে না। হয়তো তুমি তখন বলবে না, কিন্তু ভিতরে ভিতরে তুমি প্রচন্ড কান্না করবে, তোমার হৃদয়ে ব্যথা জমে যাবে। তুমি সেই কথাগুলো, সেই ব্যথাগুলো কাউকে বলে বোঝাতে পারবে না। একদিন তুমি আসলেই অনেক কষ্ট পাবে।